এবার সীমান্তে সোনা পাচার রুখল বিএসএফ, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা মলুয়াপাড়া থেকে ভারত বাংলাদেশের সীমান্তবর্তী যে এলাকা রয়েছে সেইখান থেকেই প্রায় রীতিমতো 2 কিলো 300 গ্রাম ওজনের সোনার বাট উদ্ধার করেছে বিএসএফ এবং এটা করেছে বিএসএফ এর 32 নম্বর ব্যাটালিয়ান এবং তার সঙ্গে সঙ্গে একজন ভারতীয় পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে বিএসএফ এর পক্ষ থেকে। সূত্রে যেটা জানা যাচ্ছে, বাংলাদেশি পাচারকারীরা কাটাতার পেরিয়ে সেনা ভারতে এই সোনা ভারতে পাঠানোর চেষ্টা করছিল। সেই সময় সতর্ক বিএসএফ আধিকারিকরা ঘটনাস্থলে অভিযান চালায় এবং সেখান থেকেই ভারতীয় পাচারকারী ধরা পড়ে। তবে বাংলাদেশি পাচারকারীরা রাতের অন্ধকারে পালিয়ে যায়। এরপর বিএসএফ ওই ব্যক্তিকে আটক করে এবং তার সঙ্গে সঙ্গে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বিএসএফ এর পক্ষ থেকে, এমনটা জানা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে এই পাচার চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত তা কিন্তু এখন রীতিমতো তদন্ত চালাচ্ছে পুলিশ এবং বিএসএফ। তার সঙ্গে সঙ্গে তোমার একটু আরও বিষয় যেটা, যে এই যে সোনা উদ্ধার করা হয়েছে তার বাজার মূল্য কয়েক কোটি টাকা। তবে এই সোনা শুধু কি সোনাই নাকি এর সঙ্গে আরও কিছু পাচারের ছক ছিল, এই পাচারকারীদের সমস্তটাই খতিয়ে দেখা হচ্ছে। এই যে ধৃত ব্যক্তি রয়েছে তাকে জিজ্ঞাসাবাদ করছে বিএসএফ। তবে বিএসএফ এর পক্ষ থেকে জানানো যাচ্ছে, যতবার এরকম চোরাচালানের কর্মকাণ্ড ঘটবে সমস্তটাই কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে রোখা যাবে এবং বিএসএফ তৎপর রয়েছে সীমান্তবর্তী এলাকাতে। আর তারই প্রতিফলন স্বরূপ এই যে পাচারের আগেই সোনা উদ্ধার করা হয়েছে।